একসাইড মোড় থেকে আপনাদের এই রাস্তা ধরে আজ আমি আপনাদের নিয়ে যাব ভিক্টোরিয়া মেমোরিয়াল দর্শন করাবো ট্রো করে এলে রবীন্দ্র সদনের দু নম্বর গেট থেকে বেরিয়ে আপ এই দু নম্বর গেট থেকে বেরিয়ে যাবেন হেঁটেও যেতে পারেন বাসে করেও যেতে পারেন আমি হেঁটে হেঁটে আপনাদের নিয়ে যাচ্ছি আজ আপনাদের নিয়ে যাব ভিক্টোরিয়া মেমোরিয়াল এই ব্লকটি বানাচ্ছি যেহেতু শীতকাল এসে গেছে অল্প খরচের মধ্যে আমরা এগুলো ঘুরে আসতে পারি রবীন্দ্রসদন যে বাস স্ট্যান্ড আছে এখানে স্প্ল্যানেট থেকে হাওড়া থেকে সিঁদুরপুর থেকে বেহালা থেকে নানা জায়গা থেকে বাস আছে এইখানে নেবে আপনারা চলে যাবেন এই হচ্ছে আর এইভাবে সোজা একটুখানি হেঁটেই পৌঁছে যাব ভিক্টোরিয়া মেমোরিয়াল সবভাবে ট্যুর করে নেবেন এই পার্কেও ঘুরে নেবেন আজ আমি নিয়ে যাব আপনাদের ভিক্টোরিয়া মেমোরিয়াল এটা সকাল দশটা থেকে ছটা পর্যন্ত খোলা থাকে আর সোমবার বন্ধ আর এমনি হলিডেতে বন্ধ থাকে আর এই মনোরম পরিবেশও দেখে নেবে। পিজি হসপিটাল এই নতুন অনন্য বিল্ডিং করেছে এখানে নতুনভাবে ট্রিটমেন্ট হয় আপনারা এইখানে এসে বাস স্ট্যান্ডে নেবে মেমোরিয়ালে চলে যাবেন যদি কিছু কেনার থাকে বাইরে স্ন্যাক্স দোকান আছে এখান থেকে কিনে নিতে পারেন আর এখান থেকে বাচ্চাদের ইয়েও কিনে নিতে পারেন খেলনা হল ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখুন কত সুন্দরভাবে গড়ে উঠেছে পুরো তাজমহলের আদলে তৈরি করেছে এত সুন্দরভাবে গড়ে উঠেছে চলুন আজ ভিক্টোরিয়া দর্শন করাবো আপনাদের এখানে লেখা আছে সংগ্রহশালায় সময় মঙ্গল থেকে রবি দশটা থেকে ছটা টিকিট কাউন্টার বন্ধ সাড়ে পাঁচটায় সোমবার ছুটির দিন ব্যতীত বাগানের সময় ছটা থেকে ছটা পর্যন্ত টিকিটের কাউন্টার বন্ধ সাড়ে পাঁচটায় আর ভারতীয় নাগরিকদের জন্য একশো টাকা সার্ক আফগানিস্তান বাংলাদেশ ভুটান ও মালদ্বীপ নেপাল পাকিস্তান এবং শ্রীলঙ্কা নাগরিকদের জন্য পাসপোর্ট দেখানোর ভিত্তিতে অন্যান্য নাগরিকদের জন্য নয় বাগান তিরিশ টাকা সাধারণের জন্য অনুগ্রহ করে সঠিক লাইট শো থ্রি ডি প্রজেকশনের ম্যাপিং প্রযুক্ত মঙ্গল থেকে রবিবার ব্যতীত একশো প্রতি ব্যক্তি বিকেল সাড়ে পাঁচটা থেকে পূর্বে গেট কাউন্টারে প্রবেশ পূর্ব গেট ক্যাথেড্রাল রোড সেন্ট পলস ক্যাথেড্রালের বিপরীতে তিন বছরের কম শিশুদের জন্য বিনামূল্যে পৃথক আসন নেই আর নিম্নলিখিত ভাষা উপস্থিতি মঙ্গল শুক্র রবি বাংলা আর বৃহস্পতি আর শনিবার হিন্দি আর বুধবার হচ্ছে ইংরাজি টিকিট পঞ্চাশ টাকা করে টিকিট কেটে নিলাম চলুন এই টিকিট ভিক্টোরিয়া মেমোরিয়াল কলকাতার একটি বিখ্যাত শ্বেতপাথরের স্মৃতিস্তৌধ যা ব্রিটিশ ভারতের সম্রাজ্ঞী রানী ভিক্টোরিয়ার স্মরণে নির্মিত হয়েছিল এটি একটি জাদুঘর পর্যটন আকর্ষণ যেখানে ব্রিটিশ আমলের নানা ঐতিহাসিক সামগ্রী সংরক্ষিত আছে লর্ড কার্জনের পরিকল্পনায় এটি তৈরি হয় এর বিশাল বাগান ও স্থাপত্যশৈলী এটি এক অনন্য রূপ দিয়েছে যা কলকাতার অন্যতম প্রধান আকর্ষণ ও দর্শনীয় স্থান ভিক্টোরিয়া পার্কের মধ্যে ডান দিক দিক কত সুন্দর জলাশয় আছে সেই জলাশয়ের ধারে বসেও আপনারা কিছুক্ষণ সময় কাটাতে পারেন শীতকালে বেড়ানোর পক্ষে অল্প পয়সা দিয়ে যদি নাম এইগুলো ঘুরে নেন খুবই ভালো উপযুক্ত সময় এবং শান্ত নিরিবিলি পরিবেশ গাছগাছালি ভর্তি কত সুন্দরভাবে এই শ্বেত পাথরের মার্বেল দ্বারা ভিক্টোরিয়া গড়ে উঠেছে তা আপনারা আসবেন এই ভিক্টোরিয়া দর্শন করবেন দর্শনীয় তাজমহলের অনুকরণে এই ভিক্টোরিয়া তৈরি করা হয়েছে রানী ভিক্টোরিয়ার স্মৃতিস্তৌধ আর এখানে গাছগাছালি কত সুন্দরভাবে মেনটেনেন্স করা হয় সেই জন্য অনুরোধ করব যদি বেড়াতে চান অল্প পয়সায় এই ভিক্টোরিয়া আছে চিড়িয়াখানা আছে তারপর নেহেরু মিউজিয়াম আছে জাদুঘর আছে এগুলো আপনারা ঘুরিয়ে যেতে পারেন খুবই অল্প পয়সায় আর বলবো যে বন্ধু দেখুন কত সুন্দরভাবে এই ভিক্টোরিয়া মেমোরিয়াল গড়ে উঠেছে শ্বেতপাথর এর এটা হচ্ছে একটা স্মৃতিস্থৌধ চলুন ভিক্টোরিয়া দর্শন করাই আপনাদের এটি এখন ভারতের সরকার সংস্কৃত মন্তকের অধীনে একটি জাতীয় জাদুঘর কলকাতার অন্যতম গুরুত্বপূর্ণ পর্যটক আকর্ষণ ভিক্টোরিয়া মেমোরিয়াল স্থাপত্যশৈলী মূলত ইন্দো সারাসেনিক পুনর্জীবন বা বাদী শৈলী যা ভারতীয় মুঘল ও মিশরীয় ও ভেন এবং ডেকানি স্থাপিত্যর মিশ্রণ যেখানে ব্রিটিশ রেনেসাসের ছোঁয়া আছে যা এটিকে একটি রাজকীয় ও জাঁকজমক পূর্ণ রূপ দিয়েছে অনেকটা তাজমহলের অনুকরণে এটি সাদা মার্বেল পাথরের তৈরি এবং গম্বুজ ও কাঠামো তাজমহলের প্রভাবপষ্ট যা এটিকে কলকাতার একটি আইনিক স্থাপত্যে পরিণত করেছে এখানে উৎসব শো ফোর ডিসেম্বর থেকে সিক্স ডিসেম্বর পর্যন্ত হবে ড্যান্স মিউজিক আর এলোকেশান সেটাও আপনাদের তুলে ধরলাম এইটা হলো বেরোনোর জায়গা এই দিকটা আর আপনাদের ঢুকতে গেলে এই দিক দিয়ে ঘুরে যেতে হবে বাধা মুক্ত প্রবেশ এইভাবে ঘুরে আমাদের বাঁধিকে যেতে হবে ঢোকার জন্য গাছগাছালি কত সুন্দরভাবে এই ভিক্টোরিয়া মেমোরিয়াল গড়ে উঠেছে কলকাতার সৌন্দর্যর মধ্যে এই ভিক্টোরিয়াল ও এক আশ্চর্যতম মধ্যে পড়ে এবং কত সৌন্দর্যভাবে এই ভিক্টোরিয়া গড়ে উঠেছে এখানে যে ঢোকার মুখে যে টাটা স্টিলের যে এ আছে টাটা সেন্টারে তার পাশেও দেখুন ঢোকার মুখে এখানেও শো হয়ে থাকে দেখুন লাইটিং লাগানো তারপরে আপনার চেয়ার লাগানো আছে এখানেও শো হয় এই জায়গায় এটাও কত সুন্দরভাবে গড়ে উঠে এখানে দেখুন এটা হচ্ছে ঢোকার মুখে ডান দিকটা আপনাদের কাছে তুলে ধরছি এটি মুঘল ও ইসলামিক ও মিশরীয় ও ভেনিসীয় স্থানীয় ভারতীয় স্থাপত্য উপাদানগুলির একটি সুন্দর মিশ্রণ কে সোজা গেলে ক্যান্টিন পেয়ে যাবে এখানেও দেখুন যেটা টাটা সেন্টারের পাশ দিয়ে ঢোকা সেখানেও এক জলাশয় আছে কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন জলাশয় দেখুন আর এখানেও মেন্টেনেন্স দেখুন কত সুন্দর আর এইখান থেকেও ঢোকা যায় আপনারা পা যদি আসেন পার্ক স্ট্রিট থেকে আর ওদিকে ফোর্ট উইলিয়াম থেকে এসে যে আর একটা গেট আছে এই গেট থেকেও আপনারা ঢুকে যেতে পারেন আমি আপনাদের রবি রবীন্দ্র সদন থেকে ঢোকার মুখ দেখিয়েছিলাম এইখান থেকেও ঢোকা ঢোকা যায় এটি কেন্দ্রীয় গম্বুজ নকশা এবং কাঠামো বিন্যাস তাজমহলকে অনুকরণ করে তৈরি বিশেষ করে মূল হলটি দেখুন তাজমহলের আকারে তৈরি করা হয়েছে সম্পূর্ণ স্মৃতিসৌধটি সাদা মার্বল পাথর দিয়ে তৈরি যা এটিকে একটি উজ্জ্বল ও মার্জিত রূপ দিয়েছে এর নকশার ভেনেশীয় মিশরীয় এবং দাক্ষিণের স্থাপত্যর উপাদান দেখা যায় এটা পার্ক স্ট্রিট আর ফোর্ট থেকে এসে মধ্যিকানে স্ট্রিটের এখানে নেবে এইখান থেকেও টিকিট কেটে এখানে এসে ঢুকে যেতে পারে আর ভারতীয় ফ্ল্যাগ হচ্ছে কত সুন্দরভাবে গড়ে উঠেছে এর ওপর স্থাপিত অ্যাঞ্জেল অফ ভিক্টোরিয়া মূর্তিটি বাতাসের সাথে ঘোরে এবং স্থাপত্যের একটি অসাধারণ নিদর্শন এবারে আমাদের ঢুকব এই পথ দিয়ে ঢোকার মুখে কত সুন্দর কাজ করে আছে দেখুন পাথরের এ দিয়ে সিমেন্ট দিয়ে এইখান থেকে প্রবেশ করতে হবে আমাদের প্রবেশ করার মুখে কত চিত্র ফুটিয়ে তুলেছে সেগুলো আপনাদের কাছে তুলে ধরলাম ভিক্টোরিয়া মেমোরিয়াল হল ঔপনিবেশিক যুগের এমন একটি স্থাপত্য ব্রিটিশ ভারতীয় ইসলামিক শিল্পের সংমিশ্রণে তৈরি যা কলকাতার অন্যতম প্রধান আকর্ষণ এটি সাদা মার্বেল দিয়ে তৈরি আগ্রার তাজমহলের কথা মনে করে দেয় এখানে কত চিত্ত ফুটিয়ে তোলা হয়েছে ঢোকার পরে বর্তমানে একটি বিখ্যাত মিউজিয়াম স্থল যেখানে ব্রিটিশ আমলের বিভিন্ন চিত্তকর্ম ভাস্কর্য নথিভুক্ত সংরিক্ত আছে এ দেখুন কত সংৃক্ত আছে সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি গার্ডেন আর মিউজিয়াম টাইমিং পশ্চিমবঙ্গ কলকাতা অবস্থিত রানী ভিক্টোরিয়ার একটি স্মৃতিস্তৌধ উল্লেখ ভিক্টোরিয়া ভারতের সাম্রাজ্ঞী উপাধির অধিকার ছিলেন আগাগোড়ায় শ্বেতপাথর তৈরি মহারাণী ভিক্টোরিয়ার নামাঙ্কিত স্মৃতিস্তৌধিও বর্তমানে একটি জাতীয় প্রদর্শনীশালা জাদুঘর কলকাতার অন্যতম গুরুত্বপূর্ণ পর্যটক আকর্ষণ এ হলো ভিক্টোরিয়া আঠেরোশো ছয়ত্রিশ থেকে উনিশশো এক দিল্লির দরবারে ভারত সাম্রাজ্যস্বরী গ্রহণ সংবাদ ঘোষণাকালে প্রচারিত মহারানী ভিক্টোরিয়া পেরিত বাণী পয়লা জানুয়ারি আঠারোশো সাতাত্তর সালে আমরা আশা ও বিশ্বাস যে বর্তমান উপলক্ষ হইতে আমি আমার ভারতীয় প্রজাবিন্দু ক্রমশ দৃঢ় হইতে দৃঢ়তর স্নেহের বন্ধনে পরস্পর মিলিত হইতে পারিব এবং তাদের মধ্যে সর্বোচ্চ পদস্থ ব্যক্তি হইতে নিম্নতর স্তরের লোকেরা পর্যন্ত সকলেই প্রাণে অনুভূত করতে পারবেন যে আমরা শাসনতন্ত্রে তাহাদের সকলের জন্য স্বাধীনতা সাম্য ন্যায় বিচারে লৌকিক নীতিগুলি সাম্য রক্ষিত হইয়াছে এবং তাহাদের সুখ শান্তি বিধান তাহাদের সৌভাগ্য সমৃদ্ধ বর্ধন ও তাহাদের কল্যাণ সাধনী আমা সাম্রাজ্য পালনের চিরন্তন উদ্দেশ্য চরম লক্ষ্য এইটা উল্লেখ করা হলো এবারে আপনাদের ওপরের দিকে নিয়ে যাব এখান থেকে একতলা কমপ্লিট দেশবন্ধু চিত্তরঞ্জন করমচাঁদ গান্ধী ভারতীয় বিপ্লবী ভারতীয় ধাপে ধাপে ওপরে ওপর দিকে যাচ্ছে I'm sí. seeing. শো দেখছে বসে বসে সিপাহী দূরের যে শো হচ্ছে সেটা এখানে এখন চলছে দেখেছিস যে বের হতে হবে ও গিয়ে ঢুkte হবে এইভাবে বের হতে হবে ঢোকার মুখে এখানে আপনারা ব্যাগ জমা করতে পারেন নমস্কার বন্ধু আজ আপনাদের কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল দর্শন করালাম এটা দেখার পর ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সকলকে ধন্যবাদ